তো হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এলাম আবারও সেই বোচাইমারি বাঁধ। দেখেন বোচাইমারি বাঁধের বর্তমান অবস্থা কি অবস্থা হয়েছে দেখেন। যেটা বোচাইমারি বাঁধের সাইডে যত গাছগুলো চাল, সব গাছগুলা কিন্তু কাইটে এই জায়গায় কিন্তু দিছে, যাতে নদী ভাঙে না, তার জন্য কিন্তু গাছগুলা কাটে কাটে দেওয়া হয়েছে দেখেন। আর এই সাইডে দেখেন আজকে মাত্র আর 2 হাত মান রাস্তা আছে। এই 2 হাত জায়গা ভেঙে গেলে কিন্তু এদিক দিয়ে ডাইরেক্ট নদী পার হয়ে যাবো গা। দেখেন বর্তমানের পরিস্থিতি দেখেন কিরকম অবস্থা হয়েছে, মাত্র 2 হাতের মতো রাস্তা আছে। আর এই 2 হাত জায়গা কিন্তু ভাঙলেই কিন্তু শেষ। আর এদিকে কিন্তু চলাচল করা একদম বন্ধ। এখন কিন্তু মাসে বাইক সাইক নিয়ে চলাচল করতে পারে। দেন বর্তমান অবস্থা কি হয়েছে, আমান আমান চাপ ভেঙে ভেঙে পড়ে দেখেন। এদিক দিয়ে কিন্তু পানি নেই, আর এদিকে নদীতে কিন্তু অল্প বেশি পানি আছে ওই পানির থেকে। আর দেন কত বড় বড় চাপ খালি ভেঙে ভেঙে পড়ে। মাত্র কিন্তু আর এই অল্প একটু রাস্তা আছে, এই রাস্তাটুকু ভাঙলেই কিন্তু শেষ। এদিক দিয়ে যাওয়া মানে কোনো ব্যবস্থাই নাই। দেখেন কি অবস্থা হয়েছে বোচাইমারি রাস্তার, সমানে ভাঙে, পানি কমছে দেখে আরো বেশি করে ভাঙতেছে। একটা বাইক গেলে কিন্তু আর একটা বাইক যাইতে যাওয়াতে অসুবিধা হয়ে যায়। দেখেন মানুষের কিন্তু এদিক দিয়ে মানে নস্করা থেকে, নস্করা রাধুরাম চারিয়ালি থেকে আরকাটা আমরা পুরা বেটে এদিকে যায় না, কিন্তু রাস্তা কিন্তু একটাই, তাছাড়া কিন্তু আর অন্য কোনো রাস্তাই নাই। মধ্যে কিন্তু আর অন্য কোনো ব্যবস্থাই নাই, সব জায়গা খালি পানি। আর যা রাস্তাঘাট আছে সব ভেঙে গেছে গা, মানে কোন রাস্তাতে যেতে পারে না, মানে পানি হয়ে গেছে গা। দেখেন এই হলো বোচাইমারির বর্তমান আজকের অবস্থা। আজকের অবস্থা দেখেন এরকম। আর মানুষের দিক দিয়ে দেখেন বহুত প্রচুর মানুষ, এনি টাইম মানুষের দিক দিয়ে আহে দেখবার জন্য খালি। দেখেন মানুষের বহুত অসুবিধা হয়ে গেছে এই রাস্তাটা মানে ই হওয়ার জন্য। আর ডেইলি কিন্তু মানে 10-12 মিটার করে ডেলি ডেলি ভাঙে এদিক দিয়ে পিছন দিয়ে। আর রাস্তার ওই সাইড দিয়ে কিন্তু আজকে কিন্তু মানে অল্প ভাঙছে, আর মোটামুটি 1-2 দিন যদি ভাঙে মানে 2 হাতের মতো রাস্তা আছে, এইটুকু যদি ভাঙে তাই কিন্তু আর এই রাস্তাতে কিন্তু যাওয়া মানে ব্যবস্থাটা থাকবো না। দেন এরকম হয়েছে কিন্তু তাও কিন্তু আমাদের এই জায়গায় সরকারের তরফ থেকে কোনো মানে গুরুত্ব কিছুই দেয় না, কোনো যে অবস্থারও কাজ টাজ সব বন্ধ, মানে কোনো ধরনের কাজ কাজ করে না এখন।
জিও বস্তা দিয়ে বানলে তাও অল্প একটু মানে সেফ হয়, মানে না থাকলেও কিন্তু সেফ দেওয়া যায় অল্প একটু, সেই কাজও কিন্তু করে না। দেখেন এই রাস্তাটুকু কিন্তু আর অল্প একটু রাস্তা আছে, এই রাস্তাটুকু ভাঙলে কিন্তু, এই রাস্তাটা ভাঙলে কিন্তু মানে যাওয়া আসার পরিস্থিতিটা খুবই খারাপ হয়ে যাবো গা। আর দেখেন আমি যে যাইতেছি, দেখেন প্রচুর মানুষ আপ ডাউন করে এই রাস্তাতে, প্রচুর, মানে বিশেষ করে আরো মানে সকাল টাইমে আর বিকাল টাইমে এই রাস্তায় মানে এরকম ভিড় পড়ে, মানে বহুত মানুষ আপ ডাউন করে, মানে ধুবড়ি যাতায়াত করে মানুষ এই রাস্তা দিয়ে, মানে একটাই রাস্তা। আর সকাল টাইমে মানে মানুষ।